আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি কিতাব নিয়ে আসছি, কিতাবটি ভিডিও করে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে মূল্য, বইয়ের মূল্য অনুযায়ী দাম সম্পর্কে বলে দিব। 30 পারা বঙ্গানুবাদ নুরানি কুরআন শরীফ, শানে নুজুল ও প্রয়োজনীয় টিকা সহ পারবি মিনা বুক হাউস, সহি নুরানি কুরআন শরীফ, সংক্ষিপ্ত তাফসির, শানে নুজুল, প্রয়োজনীয় টিকা, বাংলা উচ্চারণ ও অর্থসহ 30 পারা মিনা বুক হাউস 8 নম্বর। 3 নম্বর হচ্ছে তাহফিজ কুরআন শরীফ, আল মদিনা লাইব্রেরি।
পাঁচটা বই এতক্ষণ লাগে বলে।
ইসলাম কি ও কেন, মাওলানা মুহাম্মদ মঞ্জুর নুমানি রহমতুল্লাহ আলাই। মেজেস মিজানুর রহমান আজহারি। আল কোরআনের দারস মুফতি হারুন ইসহার। মিল্লাতে ইব্রাহিম, শাইখুল হাদিস শাইখ সুলাইমান ইবনু নাসির আল আলওয়ান। মিল্লাতে ইব্রাহিম, শাইখ সুলাইমান ইবনু নাসির আল আলওয়ান। ছোট বইটি দেখতে পাচ্ছেন, এই বইটি হলো নুরানি দুয়ার ভান্ডার ও মুনাজাতে মকবুল, 6 নম্বর সহ। প্রিয় দর্শক, এখন বইয়ের মূল্য অনুযায়ী দাম জানা যাক। নুরানি দুয়ার ভান্ডার, এটার মূল্য পড়বে, বইয়ের মূল্য 60 টাকা হাদিয়া। মিল্লাতে ইব্রাহিম হাদিয়া পড়বে
ক্যামেরা দেখা যায় না,
160 টাকা।
ঘরে ভাঙ্গনি লাগছে মানে বাবুর ঘর।